ওই দুইটা চাইরে তিনটা করে দে।
ভাই চা দুইটা হাউসফুল দেন।
একটাতে একটু দুধ বেশি দিবেন ভাই।
যে কথা লেগে ডেকে আনছি, রুম তো দুইটা ছাদের উপরে, আমার রুমে সিট একটা খালি, আর পাশের রুমে তো সিট একটাই, ফারুক থাকে। আপনারা আমার রুমে থাকবেন, কিন্তু ফারুকের রুমে ভুলেও যাওয়া যাব না।
কে
ক্যাটের উত্তর নাই, যাওয়া যাব না, বাদ যাওয়া যাব না। ফারুক হইলো ইগল পরিবহনে রাতে ডিউটি করে, আর দিনের বেলা পাসপোর্ট অফিসে দালালি করে।
না আমগো ফারুক কোনো দরকার আছে ভাই?
ভাই, আমার ফারুক ফুরুক দিয়ে কোনো কাম নাই।
এই কথাই নেই, ওই রুমে ভুলেও যাওয়া যাব না, ওই রুমের কোনো জিনিস টিনিস ধরন যাব না। এই কথাটা সবসময় মাথা রাখতে হবে।
চাচা কেমন আছেন?
কেমন থাকুন কেমনি চাচা?
কেন কি হয়েছে?
এখানে রিপন নামে ছেলে চাঁদা চাইছে।
রিপুনার এক থাপ্পড় মেরে ওর দাঁত সব ফালাই দেবো। আপনি এটা নিয়ে কোনো চিন্তা করেন না। দেন এক কাপ চা দেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
সালাম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমরা দুজন ঢাকায় নতুন আইছি, আমাকে একটু ডর ডর করে।
আমরা কোনো কিছু চিনি না ভাই।
কই থেকে আইছো?
উলু খোলা।
উলুখোলা? উলুখোলা কোন গ্রাম?
কেতুন। কেতুন ভাই।
কেটুন?
হ্যাঁ কেতন।
কেটুনে তো তোমাকে দেখি নাই কোনোদিন।
আপনি কেতন থাকেন, আপনারও তো আমরা কখনো দিই নাই।
কেটুন আমার বাড়ি না, আমার বাড়ি নাগরে।
ভাই আপনি কি করেন?
আমি থানার রাইটার।
রাইটার কি রে?
ওই যে রাইটার আছে না, রাইটার ওই যে লেখে লেখে।
ও দেখছিস তুই, নাগরিক লোক সব শিক্ষিত হয়ে গেছে গা, আর আমরা কেতুনে সব চোর বাটপার বানাইছি।
হ্যাঁ ভাই, আমাকে গ্রামে খালি আমরা এই লেগে গ্রাম থেকে চলে আইছি, আমরা ভালো মানুষ হতে চাই, চুরি মুড়ি এগুলো ভাল লাগে না আমাকে। না ভাই?
আরে রাইটার মানে বুঝছো? রাইটার মানে হলো মুন্সি। মুন্সি। আমার লেখা ছাড়া থানায় কোনো কিছু হয় না।
মুন্সি তো দাদা বুঝি, এটা তো বিরাট কাম। দাদা এই যে আমাকে যে মাঝে মাঝে ডরমর করে, আপনার কাছে যদি আসি তাহলে।
কোনো দরকার লাগলে তুমি থানায় আইসো, আমার কাছে আইসো। থানায় না আসতে পারলে ওই চাচার কাছে আসবা। আমি সবসময় এখানে আসি, চাচারে সব কিছু বললে সে ব্যবস্থা করে দিব।
দাদা আপনার নামটা কি?
কামরুল।
কামরুল ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কামরুল ভাই মনে রাখিস।
হ্যাঁ মনে থাকবো, কামরুল।
কই চাচা চাটা দেন।